বাংলাদেশের বর্তমানে প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাত, যারা কিনা সবচেয়ে বেশি আলোচনার মধ্যে রয়েছে, কিন্তু দুই দলের ভিতরে অবস্থা ভালো নেই। জামাত পড়েছে দশ দলীয় সমঝোতা জোট নিয়ে এখন পর্যন্ত আসন সমঝোতা আগাতে পারতেছেন না, কারণ চরমোনাইয়ের সাথে একটা বিশাল দ্বন্দ্বে বেজে আছে। চরমোনাই নিজেরাই প্রকাশ্যে দাবি করতেছে যে তারা একশো আসনের নিচে তারা ছাড়বে না। অন্যদিকে বিএনপি পড়তেছে আরেক বিপদে, যে তাদের পুরোটাই দলীয় কোন্দল। বিএনপি যেখানে প্রার্থী অফিসিয়ালি প্রার্থী ঘোষণা করেছে, সে প্রার্থীদের বিপক্ষে গিয়ে বিএনপির সমর্থক বিদ্রোহ প্রার্থীরা স্বতন্ত্র হয়ে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে। তো এই পর্যন্ত যেটা আমরা বুঝতে পারলাম যে আগামী নির্বাচনে অনেকেই অনেক কিছু হিসাব নিকাশ করতেছে। এখন কেউ কেউ বলতেছে বিএনপির দলীয় কোন দলে ফায়দা লুটবে জামাত সমর্থিতরা, যে দলীয় কোন্দল কয়েকটা প্রার্থী দাঁড়াবে, এতে করে বিএনপির ভোট ভাগ হয়ে যাবে। অন্যদিকে জামাতের আপনার আসন সমঝোতার দ্বন্দ্বে এটা লাভবান হবে বিএনপি। এখন কে কে কিভাবে লাভবান হবে সেটা বিষয় নয়, মূল আলোচনায় আসি। ইতিমধ্যে আগামী বিশে জানুয়ারির মধ্যে প্রত্যেকটা রাজনৈতিক দলকে ফাইনাল সিদ্ধান্ত নিতে হবে। এ পর্যন্ত যত আলোচনা সমালোচনা যত কিছুই ঘটুক না কেন পর্দার আড়ালে, জনগণ জানুক বা না জানুক, বিশ তারিখে ঠিকই আপনাকে পর্দা খুলে দিতে হবে। নির্বাচন কমিশনের তফসিল ঘোষণায় তিনি যে যে নিয়মটি উঠে এসেছে, যে তারিখটি ফিক্স করা হয়েছে, আগামী বিশ তারিখের ভিতরে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন। যারা নির্বাচন করবেন যারা নির্বাচন করবেন না, বিশ তারিখের ভিতরে সিদ্ধান্ত নিতে হবে। তো এক্ষেত্রে আমরা যদি জামায়াত এবং চরমোনাইয়ের কাণ্ডটি দেখি, জামায়াত দলীয়ভাবে তিনশো আসন থেকে মনোনয়ন দাখিল করেছেন দুইশো ছিয়াত্তর আসনে, চরমোনাই মনোনয়ন দাখিল করেছেন দুইশো আটষট্টিটি আসনে। অন্যদিকে বিএনপি তিনশো আসনের মধ্যে তিনশো একত্রিশটি মনোনয়ন দাখিল করেছেন। এর মধ্যে আমরা দেখেছি জাতীয় পার্টিও মনোনয়ন দাখিল করেছে দুইশো একচল্লিশটির মতো, অন্যদিকে এনসিপিও মনোনয়ন দাখিল করেছেন পাঁচচল্লিশটির মতো। মানে বলতে গেলে বেশিরভাগ এখানে কেউ আসন সমঝোতা যাবে, কেউ দলীয় জোটে যাবে, বিভিন্ন দলের সাথে জোট ঐক্যবদ্ধ হবে, জোট করবে। তো এই ক্ষেত্রে অনেকেই অনেক আপনার যার যার অবস্থান থেকে সময় সাপেক্ষে আপনার নির্বাচন থেকে সরে আসবে। কিন্তু একটা কথা সবচেয়ে যেটা আলোচনার আলোচ্যের বিষয়, যে জামাত সহ যেসব সম্ভাবনাময় ইসলামিক দলগুলো জোট করেছে, আসন সমঝোতা জোট করেছে, শেষ পর্যন্ত এই জোটটি টিকবে না। বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপটে যেটা বোঝা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় দুই দলের সমর্থকরা যেভাবে লেখালেখি করতেছে, এতে করে সাধারণ যারা ভোটার আছে রীতিমতো তারা কনফিউজড হচ্ছে।
এদিক দিকে চরমোনাই দাবি করতেছে একশো তেতাল্লিশটি আসনে তারা এ গ্রেডে আছে, আর জামাত দাবি করতেছে তারা তিনশো আসনে এ গ্রেডে আছে। তো সেক্ষেত্রে জামাত কেন তিনশো আসন থেকে ছেড়ে দিচ্ছে? জামাতের সমর্থকরা লিখতেছে জামাতের যে বর্তমান সমর্থন, যে জনপ্রিয়তা, চাইলে জামাত একাই তিনশো আসনে নির্বাচন করতে পারবে, সরকার গঠনের সম্ভাবনা থাকতে পারে। অন্যদিকে চরমোনাই দাবি করতেছে একশো তেতাল্লিশ আসনে তারা এ গ্রেডে আছে, তারা চাইলে আরো ভালো করতে পারে, সরকার গঠন করার তাদের সম্ভাবনা রয়েছে। এই একটা গোজামিল, এই একটা হেরফের, সবকিছু যেন একই সুতায় গাঁথা। বিএনপি তো মনে করেই আছে তারা অলরেডি ক্ষমতায় আছে, নির্বাচনটা হইলে তারা সেটা পাকাপোক্ত করবে। মানে এখন ডেমো ক্ষমতায় আছে, নির্বাচন হলে তারা অরিজিনালি ক্ষমতায় চলে যাবে। তো রাজনীতির প্রেক্ষাপট বর্তমানে এটাই চলতেছে। আর আমরা যারা দেখতেছি, যারা এগুলো নিয়ে কথা বলি, রীতিমতো আমরা মাঝে মধ্যে আমরা নিজেরাই কনফিউশনে পড়ে যাই যে আসলে হচ্ছেটা কি। আপনাদেরকে যখন একটা তথ্য জানাই যে এমন একটা তথ্য ঘটেছে, ঘটনা ঘটেছে, এরকম হচ্ছে, ঠিক আধা ঘন্টা পরে আবার উল্টোটা ঘটে যায়। পরিস্থিতি এখন এমন পর্যায়ে। এক্ষেত্রে আমাদেরকে অনেকে বলতেছে যে আমরা বিভ্রান্তকর তথ্য দিয়ে থাকি। ভাই, আপনারা যারা সোশ্যাল মিডিয়া থাকেন, রাজনৈতিক যারা খোঁজখবর রাখেন, আপনারা নিজেরাই তো বিভ্রান্ত। এখান থেকে এই দল থেকে এই এই কথাটা, এই বার্তাটা দিচ্ছে, ঠিক উল্টো পাশে ওই দল থেকে ওই বার্তাটা দিচ্ছে। দিন শেষে আমরা একটা কনফিউশনের মধ্যে আছি। তবে যতটুকু চেষ্টা করতেছি যাচাই বাছাই করে আপনাদের সামনে তথ্যগুলো হাজির করতে, বিচার বিশ্লেষণ করে সেগুলো উপস্থাপন করতে। এ নিয়ে অনেক ধরনের ভুল হতে পারে, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ব্যক্তিগতভাবে আমরা কোনো দলের হয়ে ব্র্যান্ড করি না, ব্র্যান্ডিং করি না কোনো দলকে। স্বাভাবিকভাবে যে কোনো অন্যায় অপরাধের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকি, যতটুকু পারি কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।